আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কথা বলবো একটি প্রেয়ার স্টুল নিয়ে, যাদের শরীর অনেক হেভি, শরীর হেভি হওয়ার কারণে হাঁটু ভেঙে বসতে পারেন না, তো হচ্ছে শেষ বৈঠকে বসার সময় খুবই কষ্ট হয়ে যায়। তো এমন একটি টুল যদি ব্যবহার করেন, স্বাভাবিকভাবে দাঁড়াতে পারবেন, রুকু সেজদা স্বাভাবিকভাবে করতে পারবেন। আর হচ্ছে শেষ বৈঠকে যাওয়ার সময় কিন্তু এই টুলের সাপোর্ট নিয়ে আপনি শেষ বৈঠকটি শেষ করতে পারবেন। এর পাশাপাশি যারা হচ্ছে মসজিদে যান অনেক বড় বড় চেয়ার ক্যারি করে, তো এটি কিন্তু সহজে বহনযোগ্য। তো এমন একটি ছোট টুল কিন্তু আপনাদের মসজিদ পর্যন্ত নিয়ে যাওয়া কিন্তু খুবই ইজি। আর এটা যে শুধুমাত্র মসজিদে নামাজের সময় ব্যবহার করবেন ব্যাপারটি এমনই নয়, বাসাও কিন্তু এটি সিট অথবা ছোট টুল হিসাবে ব্যবহার করতে পারবেন। যে সকল মায়েরা বাচ্চাদেরকে নিয়ে স্কুলে যান, বাচ্চাদের স্কুলে দিয়ে বাইরে দীর্ঘ সময় ওয়েট করতে হয়, বসার কোনো জায়গা থাকে না, তো এমন একটি টুল যদি আপনাদের সাথে থাকে সহজে যে কোনো জায়গায় কিন্তু বসতে পারবেন। তো Limited stock, দেরি না করে এখনই স্ক্রিনে থাকা নাম্বার অথবা অর্ডার নাও বাটনে প্রেস করে অর্ডারটি কনফার্ম করে ফেলুন।